শুভ দ্বিপ্রহর বন্ধুরা। এখন আমার এই ছাদ বাগানে শুধু দেখো না, এই জাস্ট একটুখানি এইগুলো ফুটছে, আর <clears throat> তোমার এগুলো কমে এসেছে, কারণ যে কদিন বৃষ্টি টিষ্টি যাওয়ার জন্য খুব মানে ফুলগুলো আসছে না। তারপরে যেগুলো জবা গাছগুলো ছিল সেগুলোতে আবার দেখো না কেমন সাদা সাদা হয়েছে, এগুলোকে আবার মিলিবাগের আক্রমণ, একতারা দিতে হবে, আনতে পারছি না। তো অলরেডি আমার সকালবেলায় কাছাকাছি সব কমপ্লিট। আর ভুতুরা কিছুটা মুড়ি খেয়ে গেছে আর কিছুটা রয়ে গেল, তো ওরা এখনও বোধহয় আরেকবার আসবে, তো এটা একটু সরিয়ে দিতে হবে, একটু শুকনো হয়ে এলে না সরালে ঢুকতে পারবে না। তো অলরেডি আমি আজকে আমার দুটো মশারি কেচে ফেলেছি। তো আমার দিদি আসে কাজের যে করে সে কাজটা মানে কাচার জন্য আছে, কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না মানে আমার নিজে কাচা ছাড়া আমার ঠিক পছন্দ হয় না। ওয়াশিং মেশিনও রয়েছে, তেমনিই বসে আছে, অত প্রয়োজন হয় না, আমি জাস্ট নিজে কাচতেই বেশি পছন্দ করি। তো অলরেডি যতটা পেরেছি আজকে দুটো মশারি আর একটা বিছনার চাদর অলরেডি আমার কাচা হয়ে গেছে টুকটাক। ওদিকে ছেলে কলকাতায় গেছে, কলকাতাতেও আমার দিদি যে দিদিভাই কাজ করে, টুকটুকি দিদি মানে টুকটুকির মা বলি ওকে, দিদিকে বলে দিদিও আজকে ওখানে চলে গেছে। অলরেডি একটার সময় ছেলে সব কিছু দিদি নিজেই ভিজিয়ে টিজিয়ে নেবে, ওখানে আমি গেলে যেমন সব রেডি করে দিই, কিন্তু ওখানে তো ছেলে পারবে না, জাস্ট দরজা খুলে আবার শুয়ে পড়বে। তো তার মাসি সব কোচে গুছিয়ে কেচে টেচে সব করে রেডি করে দিয়ে চলে যাবে। তো এই, আর এখানে অলরেডি আমার ভাতটা হয়ে গেছে। এটা আমার বাড়ির চালেরই ভাত, মানে যেটা আমাদের জানো আমাদের এখন নতুন একটা জমি কিনেছে আমার হাজব্যান্ড, তো সেখানেই এই চালটা দুধেশ্বর চালটা এটাই চাষ করা হয়েছে, এটা আমার বাড়িরই চাল। তো অলরেডি আমাদের ভাত হয়ে গেছে, আর একটু ছানা করেছি। তো ছানার ডালনাটা এবেলা হবে না, জল টল ঝরিয়ে আমি এটাকে একদম ঠেসে একদম সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখি কবে করি, আজকে হবে না, কালকে দেখি করতে পারি কিনা বা রাত্রে। তো ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের একটা তরকারি করবো। আর এটা নাশপাতি একটু লেগে গেছে, মানে এই নাশপাতিটা হাঁসুদের দিয়ে দেবো। সকালবেলা কুমড়ো শাক আর একটুখানি বেগুন টেগুন আলু টালু দিয়ে ভাত সেদ্ধ করেছিলাম, আর মাছ দিয়ে, ওরা যে সি ফিশটা খায় সেই মাছ দিয়ে ওদেরকে, ওটাকে রুলি মাছ আর কি, যেটা আমরা আমদি বলি, সেটা দিয়ে ওদের রান্না মানে করে দিয়েছি, ভাতের সঙ্গে ওরা খাওয়া হয়ে গেছে। তো চলো আজকে দুপুরবেলা ওরা যখন খাবে তোমাদেরকে নিয়ে যাবো, একটু শেয়ার করবে আমাদের কেমন আছে ওরা, একটু দেখে। হাসু, এই যে ওদের খাওয়া রেডি করে ফেলেছি, এই যে লাউয়ের শাক, আর এর মধ্যে একটু খুদ থাকে, খুদ একটু, তারপরে কুঁড়ো দিতে হয়, আর ওদের একটা খাবার পাওয়া যায় জানো, হলুদ গুঁড়ো গুঁড়ো, সেটাও দেওয়া থাকে। আর সঙ্গে যখন যেরকম মাছ পাই, কোনো দিন আমোদি, কখনো গাংমুরালি, পটল, মানে এমনি এমনি এভরি সি ফিশ ওরা খেতে ভালোবাসে, বা ওই সমুদ্রের চিংড়ি মাছটা হয় সেটাও দিয়ে দিই অনেক সময়। তো আজকে এখানে আমোদি মাছটাই আছে, তার সঙ্গে একটু বড় ওই যে সমুদ্রের গাংমুরাল হয় সেটাও আছে, সব সেদ্ধ করে দিয়েছি ভাতের সঙ্গে।
দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিই। সকালবেলা ভিটামিনটা দিই, মানে যে কোনো ভিটামিন, ধরো ক্যালসিয়ামটা দিলাম, ক্যালসিয়ামটা যে কদিন দিলাম শেষ হলো, তারপরে আবার হয়তো আর একটা ভিটামিন সি দিলাম, তারপরে ভিটামিন ডিটাও দিই, মাঝে মাঝে এও দিই। তো ওটা ঘুরিয়ে ঘুরিয়ে, সব ভিটামিনটা তো একসঙ্গে দিই না, একটা কমপ্লিট হলে আর একটা দিই। আর একটা ওদের অস্টিভেট বলে একটা জিনিস আছে, সেটার সঙ্গে আরেকটা মিশিয়ে দিতে হয় আর কি। এটা হচ্ছে ভিমিসেল নাকি বলে, ওটা যে মনে নেই আমার ঠিক। ওইটা মিশিয়ে দিই, দুটো মিশিয়ে একসঙ্গে থাকে। ওটা বেশ, ওটা গরুদেরকেও দেওয়া হয়, তো সেই হিসাবে এদেরকেও কম করে দেওয়া হয়, 0.5 করে। তো ভাতের সঙ্গে মিশিয়ে দিই সকালবেলায়, ওটা দিই। রাত্রে তো শুধু মুড়িই খাবে বিকেলবেলা, আর কিছু দেওয়া হয় না। আর এর মধ্যে ফ্যান একটু দিয়েছি, আমাদের তো ওইটুকু ভাতের যেটুকু ফ্যান বেরোয় সেটা দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ছানার জলটাও ওর মধ্যে দিয়েছি। হাসু এই লাঞ্চ একদম একটাই করে, মোটামুটি সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন মোটামুটি যেই 12:30 বাজার পর থেকে চিৎকার শুরু হয়ে যায়। তো আমি খেতে দিয়েই রান্না করতে যাব, এখনও রান্না শুরু হয়নি আমার। ওই দেখো, ওই দেখো, আসছি বাবা, আসছি সোনা, আসছি আসছি, এই এসে গেছে চিৎকার। তো চলো উপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে বাবুরা সব হাজির, ভুক লাগিয়া, ভুক লেগে গেছে, খাওয়া দাওয়া। চলো, আমার হাসু সোনাদের লাঞ্চ হচ্ছে। লাঞ্চ হয়ে যাওয়ার পর আমি রান্না করব, কারণ কিছু করার নেই, এদেরকে আগে না খেতে দিলে এমন চিৎকার করবে, বিশেষ করে মাছটা যখন নিচে রান্না করবো পাগল হয়ে যায়, মাছের গন্ধ প্রচণ্ড পছন্দ করে। তো ওদেরকে খাওয়া দিয়ে দিলাম, ওদের লাঞ্চটা হয়ে যাক, তারপর আমি নিচে চলে যাব আজকে রান্না করতে। তা সবাই বলে কি আর কাজ, দুজন থাকো। আরে বাবা, বললে হবে, ছানাপোনা নিয়ে সংসার, দেখো কি অবস্থা। ভালোই লাগে আমার ভালোই লাগে। এর আগে তো কুকুর ছিল, দুটো বিড়াল, আমি তো জানো একটু ভালোবাসিও পশু পাখি, একটু আমার ছোটো থেকেই প্রিয়। ছোটোবেলায় একটা শালিক পুষেছিলাম। তো যাই হোক, বর আমার পাগলামোগুলোকে সাপোর্ট করে বলেই পারি, না হলে তো প্রথম দিন বা বলছিল নিয়ে চলে যাও, গিয়ে সেখানে মনোরচকে গিয়ে থাকো। তো তারপরে একটা দিন একটু খাবার দিতেই ব্যাস মায়া পড়ে গেছে, আর বলেনি কিছু। এখন ও মানে আমার থেকে ও মানে এরা ওর বেশি প্রিয় হয়ে গেছে। তো ওরা লাঞ্চ করুক, চলো। শুভ দুপুর, ছাদে চলে এসেছি, এখন দেবো লাঞ্চ আমার হাসুদের। আর যেটা হচ্ছে, অজয় দত্ত শরীরটা ভালো নেই, আসতে পারছে না, ফলে পুজোটা হাজব্যান্ড করছিল কদিন, তারপরে আজকে যেহেতু আমি আছি ব্যাস আমি করলাম। ফলে স্নানটা পরেই করলাম, শ্যাম্পু করতে হবে বলে একটু পরেই করলাম, মানে স্নান করেছি, মাথাটা তেমন মানে মাথাটা ধুইনি, একটু জল ছিটে মেরে স্নান করে পুজোটা করে দিলাম। পুজোটা না করে ব্রেকফাস্ট তো করতে পারছিলাম না, তো ব্রেকফাস্ট করে এবারে মোটামুটি চুলটা শ্যাম্পু করেছি। এবার এরাবো রান্না করতে। আমার হাসু সোনাদের লাঞ্চ হয়ে গেল, একটু দাঁড়িয়ে থাকি, খাওয়াটা দেখতে ভালো লাগে, অন্যদিন তো ছুটে খাবার দিয়েই পালিয়ে যাই, হ্যাঁ এদের কাছে একটু দাঁড়াতে পারি না। তো আজকে মোটামুটি একটু একটু দাঁড়ালাম, ওরাও আমাকে চায়। অ্যাকচুয়ালি যখন ওদের যে খাবারের মানে এগুলো যখন পরিষ্কার করি, বিশ্বাস করতে পারবে না, এসে আমার পেছনে এসে একটু খুটখুট করবে, পায়ের আঙুলগুলোকে খুটখুট করবে। তো অলরেডি এটা দেখাতে পাই না, কিন্তু সে যে ভালোবাসা, তো এখন মোটামুটি খাওয়া দাওয়ার থেকে আমার সঙ্গে থাকাটাই বেশি তাদের আনন্দ চলে এসেছে। তো চাঁপা গাছের কাছে চলে এসেছি, চাঁপা গাছের কাছে চলে এসেছি। চাঁপা গাছটাতে ফুল হয়, অসম্ভব ফুল হয়। এটা প্রায় আমার 12 মাস, মানে শুধু যে বর্ষাকালেরই ফোটে তা না। তো একটু আগে দিতে পারতাম ঠাকুরকে, কিন্তু এখন একটু দূরে হয়ে যাওয়ার জন্য ওই পাশে ডালগুলো ছেঁটে দিয়েছে হনুমান আসে বলে, তার ফলে হয় হয়তো লগি দিয়ে টানলে হতো, কিন্তু সকালবেলাটা এত চাপ থাকে, তো চাঁপার গন্ধে ম ম করে। দারুণ দারুণ। অলরেডি পেঁপেটা আমার হয়ে এসছে, জাস্ট কষে নিয়েছি। তো যেটা হবে, একটু জল দেবো, অল্প একটু আপাতত দেবো জল। সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করবো একটু আমার যে গুঁড়ো গুড়টা যেটা ব্যবহার করি, ঢালা হয়নি গো, সময় পাই না এত, মানে যেমন রাত মানে একদম টানা শিডিউল আমার অফিসে, তেমন হচ্ছে বাড়িতে। আচ্ছা, একটু শুকনো গুড় দিয়ে দিলাম। এবারে একটুখানি দেবো আমি কাশ্মীরি লঙ্কা। এটাতেও টমেটো সস দেওয়া যেত, কিন্তু টমেটো সসটা আমার শেষ হয়ে গেছে। আজকে বাপ্পার দোকান থেকে দাঁড়িয়ে আছি, কী কিনবো কী কিনবো মনেই করতে পারলাম না, মানে যে টমেটো কেচাপটা নেবো কিছুতেই মনে পড়লো না। আচ্ছা, এবারে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি, পিসিমা যেহেতু টাকা দিতে চাইছিলেন না, তার জন্য পিসিমা কোনো কথা শুনতে চাইছিলেন না, পিসিমাকে জব্দ করার জন্য গোপাল কী করলো যে ভাজা চিংড়ি মাছ কৌটো করে নিয়ে গিয়ে সেই যে লাউয়ের তরকারি যে খেতে দিয়েছে পিসিমা, তার মধ্যে মিশিয়ে দিল, যাতে পিসিমা ভয় পেয়ে গোপালের সব আবদার মেনে নেয়। তাহলে দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিয়েছি শুকনো গুড়, আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা। অলরেডি দেখো আমার পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু হবে, আর খুব গলে গেলে ভালো লাগবে না জানো, পেঁপে যদি একবারে হ্যাড়াড়ে হয়ে লতলতে হয়ে যায়, হ্যাঁ সে একদম বিচ্ছিরি হয়ে যাবে। তো অলরেডি আমি এবার একটুখানি এটাকে ঢাকা দিয়ে দিই পেঁপের ডালনাটা। আচ্ছা, এবার চলো এদিকে দেখি কি হলো আমার শাকের ঘন্ট। এটাও রেডি, এটাও আমার সুন্দর হয়ে গেছে। এই যে বসে বসে যাচ্ছে, একবারে যেমন চাই তেমনই হয়েছে। তো এর মধ্যে একটু বড়ি ভেজে দিলে ভালো হতো, কিন্তু ছেলে খাবে না, ওই জন্য আর এখন কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট এইটাই করে রেখে দেবো ওদের। এটা ওরা দুজনেই খাবে, ওর বাবা আর ছেলে, কাল সকালবেলায়।
তো চলো, শাকের ঘন্ট হয়ে গেল। এবারে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে বাউল মাছের ঝাল। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। রাতে ডিনার নিয়ে চলে এসেছি। ডিনার নয়, শাকের তরকারি নিশ্চয়ই রাত্রে খাবো না, এটা সকালের জন্য, লাঞ্চের জন্য ছেলে আর ছেলের বাবার। আর আচ্ছা, এবার ওপাশে না, ওটা মাছটা পরে দেখাবো। আর করলাম পেঁপের ডালনা, একটু চিংড়ি মাছ দিয়ে, এটা পেঁপে চিংড়ি করেছি, একটু পেঁপে দিয়ে আলু দিয়ে। এটা পুরোটাই আমার Mukhorochok চ্যানেলে আজকে আমি আপলোড দিয়ে দেবো। দেখি সকালে বা রাতে, যাই হোক আজকে রাত্রে যদি পারি দিন দেবো, নাহলে কালকে দেবো। আর এটা একটু রাত্রেই খাবো, এটা ডিনারেও নেবো, কালকে লাঞ্চে অল্প ছেলেরা তার বাবার জন্য থাকবে। আর এই দেখো বাবুল মাছের যেটা বানিয়েছি, এটা তেল ঝাল মতন, ঝোল মানে একটু ঝোল ঝোলও আছে, তেল ঝোল মানে একটু ঝোল না থাকলে ওরা কী দিয়ে খাবে, তো একটু ঝোল রেখেছি। কিন্তু আমি অ্যাকচুয়ালি এটা শুকনো শুকনো করলে ঠিক ছিল, কিন্তু কিছু করার নেই গো, একটু ঝোল না করলে ওরা তো খেতে পারবে না। তো ওই জন্য এইটা আমি আজকে করে ওদের জন্য রাত্রেও ওরা খাবে, আবার সকালেও খাবে। তো চলো, ভালো থেকো, শুভরাত্রি।